নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ Home land sale এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য একটি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। পিয়ালি স্টেশন থেকে পাঁচ মিনিট দূরত্ব পায়ে হাঁটা পথে। তো আমরা জায়গাটার খুবই কাছে চলে এসেছি। জায়গাটি একটি আড়াই কাঠা জায়গা সমেত একটি দোকান পজিশন বিক্রয় হবে। তো আপনাদের যাদের যাদের আড়াই কাঠা জায়গা সমেত দোকান পজিশনটি পছন্দ হবে, তো স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন, এটা হলো পাঁচ থেকে ছ ফুটের রাস্তা, মেন রাস্তা বাইশ ফুট মেন রাস্তার পাশেই রয়েছে। ছ ফুটের রাস্তার পাশে দেখতেই পাচ্ছেন, এই যে পাশে ছোট করে ইটের পাঁচিল মারা রয়েছে, এটা আপনারা রাস্তা লাগোয়া দোকান প্রতিষ্ঠান। লম্বায় রয়েছে কুড়ি ফুট, চওড়ায় তেরো ফুট। দেখুন, আরও একবার দেখাচ্ছি, এই যে ক্লিয়ারের গা ধরে পাশে একটি দোকান পজিশন রয়েছে, অলরেডি ওটা বিক্রয় হয়ে গেছে, পাশে এটা বিক্রয় হবে। লম্বায় রয়েছে কুড়ি ফুট আর চওড়া তেরো ফুট। টোটাল স্কোয়ার ফুট চারশো কুড়ি ফুট, না দুশো ষাট ফুট, সরি দুশো ষাট ফুট। এই জায়গাটি রয়েছে পিয়ালি স্টেশন সংলগ্ন এরিয়া, খুবই অল্প মূল্যয় বিক্রয় হবে। তো বন্ধুরা, মূল্যটা পরে বলছি, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে দোকানটি। আপনারা যারা দোকানের সাথে সাথে ভাবছেন যে এখানে পাশে আড়াই কাঠা বা দু কাঠা জায়গা হলে ভালো হয়, তারও পজিশান রয়েছে। যেহেতু একই মালিক, দোকান পজিশান সমেত আড়াই কাঠা জায়গা একটাই মালিক, দুটোই একসাথে বিক্রয় হবে। দেখুন, আমরা এখন জায়গাটা দেখাবো একটু। পাশে ছ ফুটের রাস্তা, একদম মেন রাস্তা দশ পা নিচে থেকেই জায়গাগুলো শুরু। দেখুন, একদম হিন্দু পরিবেশের মধ্যে। দেখুন, এই যে ইটের পাঁচিল দেখতে পাচ্ছেন, ইটের এই গার্ডওয়ালের পাশ থেকে শুরু করে এই টোটালটাই রয়েছে, এই টোটালটাই রয়েছে আড়াই কাঠা জায়গার মধ্যে বন্ধুরা। তো ওই জায়গার মূল্যটা দোকান সমেত সব কিছুই বলবো। জায়গাটা রয়েছে আড়াই কাঠা আর দোকানটা রয়েছে দুশো ষাট স্কোয়ার ফুট। টোটাল এই জায়গা সমেত দোকানটার মানে দোকান প্রতিষ্ঠানের মূল্য আট লক্ষ টাকা। আরও একবার বলছি বন্ধুরা, টোটাল দোকান সমেত এই আড়াই কাঠা জায়গাটির মূল্য আট লক্ষ টাকা। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে।